সকালের
স্বল্প আয়োজন, সেরকম কোনো কিছু আয়োজন নাই।
স্বল্প আয়োজন।
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে করেছি চপ ভাজি, বেগুন চপ এটা, আর পাঁপড় ভাজি, এদিকে সালাদ, আর আছে লেবু।
দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম আমাদের ডাইনিংয়ে। ডাইনিং থেকে এই আজকের ভিডিওটা স্টার্ট। তো দেখতে পাচ্ছেন ভুনা খিচুড়ি রান্না করা হয়েছে, সাথে রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, আলু পাঁপড় ভাজা, সালাদ রয়েছে গাজর, তারপর এখানে শসা, টমেটো, সাথে বেগুনের চপ এবং ফ্রেঞ্চ ফ্রাই।
আর একটা জিনিস হলে খুব ভালো হইতো বুঝছো, সেটা হচ্ছে টমেটো টক করা লাগতো।
কোনটা? টমেটোর টক তো ঠিক আছে, করে ফেলো।
করবো?
এখন করবে। যাই হোক, আজকে
শেষ হয়েও হলো না শেষ, এরকম।
আমাদের গেস্ট বিদায় নেবে আমাদের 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 দিনাজপুর থেকে।
গেস্ট বিদায় নিবে বন্ধুরা, আমার কিন্তু মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ এরা মায়া লাগাইতে আসছে, মায়া লাগাইয়া বন্ধু যায় চলিয়া।
বন্দে বন্দে মায়া লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, মনটা খুব খারাপ লাগতেছে বন্ধুরা।
ঠিক আছে, মায়া লাগাইয়া চলে যাচ্ছে। যাই হোক, সমস্যা নেই, এই পৃথিবীটাই মায়ার বন্ধন। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়।
এই যে আমার বৌমনি, নতুন বৌমনির জন্য প্রার্থনা করবেন, আমার বৌমনির জন্য সুন্দর করে সংসার করতে পারি।
তো যেতে দিতে হবে, সমস্যা নাই। আবারও আবারও অবশ্যই অবশ্যই দেখা হবে, আবারও অবশ্যই অবশ্যই আসবে।
এখন কিন্তু বিদায় না, এখন কিন্তু খাবো, এখনো বিদায় রজনী হয় নাই, একটু পরে।
হ্যাঁ, এখন তো অবশ্যই খাওয়া দাওয়া। তো ঠিক আছে, শুরু করে দেন।
হ্যাঁ, আর আমার দাদা একটু বাইরে গেছে। ঠিক আছে না নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই রিসোর্টেই পার্লারের ব্যবস্থা রয়েছে। তো এই যে
সব টাকা আমি হাতিয়ে নিচ্ছি।
আমাদের রিসোর্টে যে দম্পতি এসেছেন, দেখতে পাচ্ছেন এই দাদা এবং বৌমণি, তারা প্রায় 1 উইক থেকে আমাদের এই রিসোর্টে অবস্থান করতেছেন। এবং আমি যেমনটি এর আগে বলেছিলাম যে এখানে যিনি দায়িত্বরত রয়েছেন তিনি এর আগে বলা হয়েছিল যে তিনি কুকার প্লাস তিনি ক্লিনার প্লাস হচ্ছে তিনি আরও হ্যাঁ গাইড, পাশাপাশি তিনি একজন কি বলে হ্যাঁ বিউটিশিয়ান, মেকওভার আর্টিস্ট।
গাইড, বিউটিশিয়ান,
তো আসলে তার মানে গুণের কোনো শেষ নাই। তার যে স্বামী সে খুবই ভাগ্যবতী।
ভাগ্যবতী।
স্বামী ভাগ্যবতী না, স্বামী।
আমি ভাগ্যবতী, ভাগ্যবান।
তো দেখতে পাচ্ছেন এখানে যে কাজটি করা হচ্ছে সেটি হচ্ছে কি, এটি কি করা
এবার নিচে ধরতে হবে, নিচে ধরো।
এটা
হচ্ছে?
প্লাক করা হচ্ছে, প্লাক, ভুরু প্লাক।
প্লাগ করা হচ্ছে, প্লাগ।
ও ব্রু প্লাক, আচ্ছা আচ্ছা,
মানে এটা হচ্ছে কি আপনার এই রিসোর্টে থাকলে এটা আপনার যাওয়ার সময় এটা ফ্রি সার্ভিস।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা এটা রিসোর্টের পক্ষ
আপনাকে ফ্রি করে দেওয়া।
তো হ্যাঁ, তো দর্শক আপনারা এই যে তাহলে এটা একটু মাথায় রাখবেন যে এই রিসোর্টের পক্ষ থেকে এই
থেকে,
তো এই দাদা একটু
মানে মেকআপের কয়েকটা ক্যাটাগরি আছে, আপনি যেটি নেবেন সেটি আপনাকে ফ্রি দেওয়া হবে। তার মধ্যে এনারা এই ব্রু প্লাগটা আর কি চয়েস করেছেন, তো এটা ফ্রি করে দেওয়া হয়। তো যাই হোক, আপনারা যদি এই রিসোর্টে আসেন তাহলে অবশ্যই এরকম অনেক অনেক আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, তো কোনোভাবে মিস করবেন না।
ওই দাদা, যেহেতু নতুন এটা বিয়ের শাড়িটা পরছে, একটু সুন্দর করে মেকআপ করে দেই।
হ্যাঁ, আমিও তো সেটা বলতে চাচ্ছিলাম অবশ্য।
আরে করে দেই মেকআপ, দেখ না।
দেন হালকা পাতলা একটু
ওরে
মেকআপ করে দিতে যাচ্ছে।
না না না
দেখুন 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 বউয়ের প্রতি কীরকম
বউ পাগল, বর কান্দু না।
না না।
ভালোবাসা, ঠিক আছে। দেখুন দর্শক, আপনারা এভাবে হ্যাঁ বউয়ের প্রতি ভালোবাসা সবসময় প্রকাশ করবেন, ঠিক আছে। হ্যাঁ,
আরে সরো।
এই ভাই খাইবেন
কি আর কি বন্ধুরা, নতুন বউকে আমি সাজাচ্ছি।
বলেন।
হ্যাঁ, কি করব এখন, এই বৌমনির সাথে যে আমার কবে দেখা হবে। কি সুন্দর সময় কাটাইলাম বৌমনির সাথে। জীবনের এটা একটা পার্ট, জীবনে কে কখন আসি কে কখন নাই, কোনো তো কিয়া নাই। যে বৌমনির সাথে একটা সুন্দর সময় কাটালাম, এটাই জীবনের অনেক
এ ভাই, এই গাড়ি নিয়ে ইচ্ছা, গাড়ি নিয়ে
হ্যাঁ,
কিছু পাওয়া।
ইচ্ছা।
কোন গাড়ি?
এই তোরটা
তো ঠিক আছে, শুরু করে দেন।
হ্যাঁ
দাদা সামনে দোকান থেকে।
এই যে আমার হেল্পম্যান রাখছি, হ্যাঁ
হ্যাঁ, হেল্পার।
হেল্পার হেল্পার
হেল্পারম্যান।
দে।
কি দিবি রে?
আরে দোকান থেকে ঘুরিয়ে আসিম খালি।
হাঁটি যা,
বন্ধুরা, এই যে মেকআপ
আরে হাঁটি যাম না।
তুই বা আছিস।
করার আগে দেখবেন আর মেকআপ করার পরে দেখাবো কেমন লাগে।
আরে না, এখনই আসিম, যাম আর।
তুই এক কাম কর, ওই যে ফ্যানটা ধরিয়া এইভাবে থাক, তারপর 5 মিনিট।
বৌমনি কিন্তু এমনিতে অনেক সুন্দর।
না থাক না থাক, মুই আসি দোকান দেখি 2 মিনিটে।
দেখুন বন্ধুরা,
এই হাঁটি যাম না, ঘুরি যাম।
এই যে দেখ, বউ হইলে কিন্তু এরকম করা লাগবে, পারবি? হ্যাঁ
আর যে কাণ্ডকীর্তি, হ্যাঁ বউয়ের হাতে ডাং খাই উঠতে বসতে কে নেই বলে।
কেন?
হ্যাঁ, গরম পড়ে নাই তো, হ্যাঁ এই কারণে না কি বলে, এই কারণে ব্যাপারটা বোঝা যায় না।
বুঝেছে না।
যখন গরম পড়বে তখন ব্যাপারটা বুঝবে।
দেখলি না কিয়ার সময়, কি নাম সোনালির কিয়ার সময়, ও শুটিং করার সময় কেমন ঘামে টামে কিয়া হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, গরম খালি, গরম খালি পড়ুক তখন আপনি।
মুই না দোকান থেকে আসি।
তারপরে কবে বড় ফ্যান দেও।
দোয়াটা লাগে
তো ঠিক আছে বন্ধুরা, মেকআপ শেষে আবার আমরা আপনাদের সামনে হাজির হব নিউ লুক নিয়ে। ওয়াও গাইস দেখুন,
কেমন লাগছে আমার বৌমনিকে?
তোমার টিপের পাতা কই আছে?
সেই লুক চলে আসছে।
টিপের পাতা কই আছে?
তুমি তো এখনই বের করলি। ওইটাই নাও, এই চকলেট নিবে।
কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওহ অসাম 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 লাগতেছে একবারে।
কি রে, কুটুর কুটুর করতে কি করতেছে?
লাগে তো গেলে হালকা করে ঢাকা দে, এই যে ইয়ে করে দে রে সমিতি।
এই
আচ্ছা, বৌদি কি অজ্ঞান হয়ে গেছে নাকি?
অপারেশন চলতেছে।
অপারেশন থিয়েটারে ঢোকানো হয়েছে।
ওয়াও,
লম্বা করে, লম্বা করে, লম্বা করে
দর্শক দেখতে পাচ্ছেন আসলে
তিনটা
একটা চোখের ফির অর্ধেক দিছি।
এত সুন্দর মানে রূপ দিয়েছে, ঠিক আছে।
কিরে তুই তো এক্সপেরিমেন্ট চলতেছে।
আমার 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 বউয়ের জন্য ওয়াও, এত সুন্দর করে সাজিয়ে দিল আমাদের বৌমনিকে, দেখুন তো।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, ওরে জোস।
হ্যাঁ একটু বলেন একটু। হুম,
ঘটনা হলো এখানে আমি মুগ্ধ হয়ে গেছি।
আচ্ছা, কারুকাজ, হ্যাঁ হ্যাঁ, আর্ট, আচ্ছা, হ্যাঁ, এই যে, এই যে
হ্যাঁ, এখানে যে কারুকাজ, হ্যাঁ, এই যে বিউটিশিয়ানের যে হাতের আর্ট, হ্যাঁ, তার যে ডিজাইন, মানে আমি মুগ্ধ হয়ে গেছি, আমি ফিদা হয়ে গেছি। আসলে আমার বউকে আমি নিজেই চিনতে পারতেছি না, এরকম অবস্থা।
না। তো যাই হোক, তো এটা তো কি বলে এবার ফ্রি সার্ভিস নেওয়া হইলো, তো মুগ্ধ হয়ে এরপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই ভালো লাগতেছে, এইরকমই থাক নাকি?
কি মানে এরপর থেকে কি পেইড সার্ভিস নেবেন?
হ্যাঁ, এটাই। না না, এরপর থেকে আমরা চেষ্টা করবো ফ্রির জন্য।
ও এটা কেমন হয়ে গেল?
হ্যাঁ, কারণ কিছু কিছু কাজ আছে যে কাজের মূল্য কিন্তু পয়সা দিয়ে হয় না।
কেমন দেখা যাচ্ছে?
থামো।
হ্যাঁ,
না, কিন্তু আমরা মূল্য চাই,
বিয়ের সময় লাগলে ভালো ভালো দেখা যেত।
আমরা মূল্য চাই। হ্যাঁ
সে কথা আমি আগেই বলছি, কেউ সাজতে ভালোবাসে, কেউ সাজাইতে ভালোবাসে, হ্যাঁ, আর কেউ আবার দেখতেও ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা। হ্যাঁ, এই যে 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 দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যেমন এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, এরা মানে কার বউ কিভাবে সাজতেছে, তোদের লজ্জা করে না? হ্যাঁ,
এই হলো অবস্থা গাইস, দেখুন। তো যাই হোক, আমরা আসলে আমাদের এই যে মেকআপ আর্টিস্ট, তার আসলে কোনো মানে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, প্র্যাকটিস
ইউটিউব
প্র্যাকটিস বলছে যে ওই আর কি, যে রান্না করতে করতে যেমন রান্না এক্সপার্ট হওয়া যায় সেমভাবে তো বলা চলে যে এখানেও আর কি মানে পরীক্ষামূলকভাবেই আর কি ইয়ে চালানো হইলো, হ্যাঁ চালানো হইলো।
এক্সপেরিমেন্ট চালানো হইলো। হ্যাঁ, তো
তো এইভাবে এইভাবেই আর কি মানে সাকসেস হয়ে গেছে, এই হলো অবস্থা। না, অনেক অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ একবারে অন্যরকম লুক চলে এসেছে, ন্যাচারাল লুক আছে একবারে।
হ্যাঁ, অনেক সুন্দর গর্জিয়াস, মানে বিশেষ করে চোখের যে, হ্যাঁ, সেই লাগতেছে।
হ্যাঁ, খুব বেশি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ তো সেই লাগতেছে, একবারে।
আপনাদের প্রশংসায় আমি
ও
হ্যাঁ
আপ্লুত। আমি কি বলবো,
না, আমরা আপনার ইয়া চোখের কথা বলি নাই।
হ্যাঁ মানে আমার বৌমনির হ্যাঁ
আমরা আমরা
এ দরজা কেন মেলা লাগলি রে, দরজা লাগাও।
ইয়েটা কই, ফেস পাউডারটা কোথায় রাখলাম?
তো এখন এখন চুলের ইয়ে চলতেছে নাকি মেকিং?
হ্যাঁ হ্যাঁ, চুলে।
চুল বন্ধন চড়ে দিচ্ছি,
তবে এই চুলের ইয়া বিষয়ে, ঠিক আছে, মানে চুলের আর কি বন্ধন বিষয়ে আমার একটা ইয়ে আছে, মানে মতামত আছে।
বন্ধন বিষয়ে।
সেটা হচ্ছে যে আমি দেখি যে আপনি আপনার চুলও এইভাবেই আর কি ইয়া করেন, ওনারও এইভাবেই ইয়া করছেন, তো ভালো, এটা ভালো, খারাপ না, ঠিক আছে। কিন্তু আমার আবার চুলের ওই স্টাইলটা বেশি ভালো লাগে, ওই যেটা যেটা ওই যে সামনে ইয়ে হয়ে থাকে, হ্যাঁ, মানে সামনে যে এইভাবে থাকে, সামনে এইভাবে, মানে আমার যেমন ছিল এক কথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা মিলশিয়ে থাকবে, আর এ সামনে এদিকে এদিকে মনে করেন যে কি বলে ঝুলে ঝুলে একটু পড়বে আর কি।
কোনটা? মানে মিডল সিধা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
ওটা করতে গেলে তো মানে চুলটা ছাড়ে দিয়ে রাখতে হবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো হুম।
ওটা আমি বলছিলাম, ওটা আমি প্রথমে কমেন্ট করছিলাম যে চুলটা ছাড়ে দিয়ে।
আচ্ছা।
তো এখন
হুম।
এই যেই বাতাস না, এই চুল যদি ছাড়ে দিয়ে নিয়ে যাস পরে গিট খুলবেই না।
যে খুলবেই না। ও
ও, আমি আমি ভাবছিলাম চুল বোধহয় উড়ে উড়ে চলে যাবে। না, এটাও ভালো লাগে, ঠিক আছে। তবে এইটা বেশি ভালো লাগে যে যদি আর কি ওই যে মানে ইয়া,
এটা টাইট করে বাঁধবে তো গলার ব্লাউজের ইয়েটা।
কোনটা এইটা
হুম
মানে এই এই সিস্টেমটা বেশি ভালো লাগে কখন, যদি চুলের মধ্যে বিভিন্ন ধরনের ইয়া থাকে আর কি, যেমন ফুল টুল
ঠিক আছে,
হুম
বা হ্যান ত্যান যাই হোক আর কি, এই ধরনের এগুলো থাকলে সেই ক্ষেত্রে এইটা আর কি বেশি ভালো লাগে।
হুম। না, আমরা ফুলেরও ব্যবস্থা করছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো সমস্যা নেই।
আমরা এখানে এখানে ফুলের ব্যবস্থা করছি।
ফুল লাগবে না,
না না না, এই যে লাল ফুল, হ্যাঁ, তারপরে ওই যে বিভিন্ন ধরনের ফুল আছে, এখানে সাদা ফুল আছে, হলুদ ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল ফুল ফুল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো কোনো কিছু কমতি রাখবো না আমরা।
হ্যাঁ, না না, ঠিক আছে তাহলে তো।
হ্যাঁ, আমাদের যে আর্টিস্ট, হ্যাঁ, তার মনে করো যে সব
হ্যাঁ। হুম হুম।
একটু আর একটু দূরে
সব সব আইটেমেই আছে।
হ্যাঁ, সবাই টিমেই আছে, মানে কেউ আর কি হতাশ হবে
হ্যাঁ,
ফোন দিচ্ছে আমার ফোনে।
না। কি বলতে আসলেন?
আমি বলতে আসলাম যে আমার বাবা আমার মা আসছে।
ও হ্যাঁ, কি বলে, কি বলে, চলে আসছে।
আমরা welcome করতে যাব, সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আপনার ছেলে যে আসতে চাইছিল আসছে,
এই যে হচ্ছে রেডি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
আপনার ছেলে এসে
ও, আপনার ছেলে আসছে?
হ্যাঁ,
আপনার ছেলের সাথে কত বছর পর আপনার সাক্ষাৎ হচ্ছে?
4 বছর।
4 বছর।
হ্যালো হ্যালো,
আর চিনতে পারতেছেন? হ্যাঁ,
না, লম্বা হয়ে গেছে, চেহারা
হ্যাঁ মাসি, জনি,
আপনার ছেলে, আপনার
খারাপ হয়ে গেছে।
কি বলে ডাকতেছে?
ছেলে আপনাকে চিনতেছে?
ডাকে নেই এখনো।
হ্যাঁ।
এই যে যাবো, এই যে বাইর হবো, ওই যে ধনিকার সাদা সাজি করাচ্ছে তো ওই জন্য।
এই তো, এটা তো একটা অন্যরকম একটা তাহলে, মানে চিনে।
চেহারা খারাপ হয়ে গেছে, আগের চেহারা নেই।
তুই কোথায়?
বিয়েটা কি আজকেই নাকি
আম্মু কে আসছে?
হ্যাঁ যাইছি যাইছি, যাইতে যা সময়।
বৌদি? আবার কি নতুন করে বিয়ে নাকি?
কে আসছে? কে আসছে আম্মু তোমাদের বাসায়?
থাকো থাকো, যাইছি।
বলো কে আসছে?
হুম, কে আসছে?
নানা নানি আসছে?
হ্যাঁ হ্যাঁ থাকিস, যাইছি
যাও,
ওই ক্যামেরার সামনে কখনো এরকম হয় নাই তো, মানে ওইটা এখনো ইয়া হইতে পারেনি।
আমরা।
এই হলো অবস্থা আমাদের মেকআপ শেকআপ প্রায় শেষ।
আজকে মনে হচ্ছে আবার বিয়ে,
এরকম আমারও মনে হচ্ছে।
বাসর রাতটা আজকে আবার করি।
রে মানে মানে আমার,
অবশ্যই করবে।
আমার আবার খোলা ভয় পায়।
বৌমনি দাও ক্লিপ, এখান থেকে আরো ক্লিপ আছে তো দাদা।
আচ্ছা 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 আচ্ছা। আমি তো সৌদি।
আমার না দাদার বইয়ের প্রতি যে মানে
তাহলে দেখো কত ক্লিপ লাগতেছে, এগুলা ক্লিপ তো
না না,
ভালোবাসা ফিলিংসটা যে
আরো রাখতে হবে।
হুম,
কিরকম, আমি মানে মুগ্ধ হয়ে যাই জাস্ট।
মানে
অন্যরকম, হ্যাঁ।
কালকে বললাম তো, মানে সাত রাজার মানিক পাইছে। এই দাদা ও শুটিং করতেছে।
কি কি জানি বলে, ও হয়ে শ্যাম।
হ্যাঁ
ব্যাপারটা হলো, আমার বোনকে বললাম যে কেউ সাজতেও ভালোবাসে, কেউ সাজাইতেও ভালোবাসে, তো ও কিন্তু সাজাইতে ভালোবাসে।
তোমারে আমি কি দেখো গান, নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে না
একদিন আমার মেয়েকে দিয়ে সুন্দর করে সাজাই দিছিল।
হ্যাঁ, উনিও আসে তো মাঝে মাঝে।
চাইতে দেব।
হ্যাঁ ঠিক আছে, আসে।
না, আপনার কথা বললো যে
হুম হ্যাঁ
সাত রাজার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি মনে মনে
আমাকে সাজলে অত সুন্দর লাগে না, আমি এরকমই
না, আপনি ন্যাচারালি সুন্দর,
না আপনি, হ্যাঁ এটা অবশ্যই ঠিক।
রাখিব।
সাজলে আমাকে ভাল লাগে না। না দিদি, সাজলে আমাকে ভাল লাগে না, মেকআপ
হ্যাঁ এটা অবশ্যই ঠিক।
আপনি ন্যাচারালি
করলে।
না ভালো কেন লাগবে না, কিন্তু আপনি এমনিতেই কি বলে ন্যাচারালিও আপনার।
সুন্দর।
আর সাজলে আরো সুন্দর
না,
হ্যাঁ
লাগে।
এইখানে আরেকটা ব্যাপার আছে। হ্যাঁ, আপনাদের ছাদ যে সুন্দর আর যে ব্যাকগ্রাউন্ড আপনাদের, হ্যাঁ, আপনি হয়তোবা একটা পেজ করে একটি ইয়া করতে পারেন, মানে বিভিন্ন।
হ্যাঁ না আমি তো
পেজ খুলতে দাদাকে বলছিলাম,
হ্যাঁ
আমি আমি ওনাকে বলছি যে যে আপনি তো একা মানুষ, ঠিক আছে,
আমি খুলতে পারি না দাদা।
এই মাথাটা এরকম করো না, দাও ক্লিপ দাও।
হ্যাঁ কি বলে যাই হোক কি বলে রান্না বান্না বা বাসায় গেছে কোনো কাজ নাই, আপনার তো অনেক কি বলে ফ্রি টাইম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার মেয়েকে নিয়ে ঠিক আছে সুন্দর করে মনে করেন যেগুলো ভিডিও টিডিও করলেন, হ্যাঁ এতে আপনারও ভালো লাগবে, সময় কাটবে।
আমরাও দেখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা, পেজ খুলতে কি কি লাগে?
দেখবো।
সব এখানে সব অস্ত্র আছে তো,
কিছু লাগবে না তো আপনাকে সে আপনাকে হ্যাঁ তো
সময় নেই। দাদাকে বলছিলাম মানিককে দেখা যায়, কিন্তু মানিকের আরো সময়
হ্যাঁ, এখন
কি সময় নেই, মানে আপনাকে সময় দিবেন না মানে কি বলেন আপনি? হ্যাঁ এটা আপনি এত বড় তাকে অধিকার দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে, সে দায়িত্ব কত পালন করবে না?
বলছিলাম, বলেন দাদা আমাকে একটা পেজ খুলে দিতে বলেন তো।
হ্যাঁ দিবে, সমস্যা নেই।
ওটাতে কি টাকা লাগে না?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন শাপলা রানী কল করেছি,
কেমন লাগতেছে লুকটা দিদি বল?
দেখুন লোক দেখানো হচ্ছে
এদিকে এসো আলোতে,
ও দেখতে পাচ্ছে কিনা
ওইদিকে একটু। হ্যাঁ, কেমন লাগতেছে সাজটা? ও, আমরা তো সেই মুডে আছি সবাই, হানিমুন মুডে।
আর এমন মুডে।
এই যে ক্যামেরাম্যান সামনে পিছনে ক্যামেরাম্যান। হ্যাঁ, আবার আমাদের এখানে সেই ট্রিপ চলতেছে, হানিমুন।
আর
দর্শক দেখতে পেলেন এই যেটা হচ্ছে ফাইনাল লুক।
যেমন বাচ্চাগুলো আমাদের মেঘনা একদম সুন্দর মিষ্টু,
হ্যাঁ কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা
তেমন হচ্ছে
আমার
বলেন।
সবাই যদি একরকম হতো তাহলে
আমার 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 অনুভূতি না, যে যে সাজছে, হ্যাঁ হ্যাঁ, তোমার অনুভূতি কেমন?
না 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 কি বল, হ্যাঁ যে সাথে তার অনুভূতি কেমন?
মানে তোমাকে যে সাজানো হলো, হ্যাঁ, এত
হ্যাঁ হ্যাঁ সাজানো হইলো। হ্যাঁ
এখন সেজন্য বলছে
সুন্দর করে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এখন মেয়ে কত সুন্দর, এগুলো এখন কথা উঠবে।
মানে এরকম মানে সাজানোর লোক যদি তোমার আশেপাশে থাকতো তাহলে কি তুমি প্রতিদিন সাজতা নাকি?
হ্যাঁ
আর কি বউ বাড়িতে কি অ্যাক্টিভিটি করলো সেগুলো কি আরো হবে।
ও আচ্ছা, যাই হোক যাই হোক, হ্যাঁ, তো
হ্যাঁ, এখন এই সিজনে, এখন সিজন কিন্তু এখন চলতে থাকে।
পিছনে একটু পিছনে একটু পিছনের লুকটা একটু ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো।
হ্যাঁ একটা ঘুরান দেন, ঘুরান দেন, হ্যাঁ সুন্দর,
হ্যাঁ,
ওয়াও ওয়াও,
ওয়াও ওয়াও।
এই দর্শকরা, এই তোমরাও কিছু বলো।
হাতে তালি দেন না কেন?
হ্যাঁ, তোমরাও কিছু বলো। হ্যাঁ, ওয়াও, কেমন লাগতেছে? হ্যাঁ, এই ওগুলা ওয়াও।
ঘুরে থাকলে হবে না তো।
না, অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমাদের গেস্ট চলে যাচ্ছে।
চলে যাচ্ছি। আর শেষের যে মেনুটা সেটা হচ্ছে এখানে দেশি পটেটো, হ্যাঁ আপনারা দেশি মানে আলুর চিপস, আর এখানে বেগুন চপ, হ্যাঁ
এই যে দেশি পটেটো, বেগুনের চপ তৈরি হচ্ছে।
এগুলো সাথে করেই নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সাথে করে নিয়ে যাচ্ছি
যাদের যদি খিদে লাগে
লাগবে।
যাদের রাস্তায় খিদা লাগে, হ্যাঁ
হ্যাঁ, প্রায় 3 দিনের জার্নি। হ্যাঁ, নিয়ে
খেয়েও যাচ্ছে বন্ধুরা, বেঁধেও নিয়ে যাচ্ছে।
নিজেও নিয়ে যাচ্ছি।
যাচ্ছে। হুম,
তো যে রেঁধে দিচ্ছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। হুম
হ্যাঁ হ্যাঁ, সে
welcome, most welcome. আপনারা আসবেন, এভাবে রেঁধে দিব, বেঁধে দিব।
আমাদেরকে যেভাবে গাইড করলো,
হ্যাঁ,
হুম
হ্যাঁ যেভাবে সাজাই দিল, হ্যাঁ যেভাবে আপ্যায়ন করলো, তাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
আমিও সাজাতে পেরে আনন্দে আপ্লুত। আমি কি বলবো, আমার মন একদম আনন্দে ভরপুর খুশি। হ্যাঁ, এরকম যদি আমার বৌমনি দাদা মাঝে মাঝে আসে আমি অনেক খুশি হব।
মানে
খুশি হব না?
কে রে, হিংসে হয়, হিংসে হয়, বিয়ে কর, তুইও বিয়ে কর। হ্যাঁ, বিয়ে করে বউ নিয়ে আসবি, ঠিক আছে।
বন্ধুরা, এদিকে যে মানিক এখনো বিয়ে করে নাই, আমাদের খুশি দেখে সে জ্বলতেছে। কিরে জলে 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 এরকম করতেছে। হ্যাঁ জ্বলতেছে, খুব জ্বলে মানিক, খুব জ্বলে। এখনো বিয়ে করতে পারে নাই তো।
মানে তোর বউ নেই রে ভাই, তুই কি বুঝবু বউয়ের মর্ম, ঠিক আছে?
হুম, বুঝবে না।
যে ও তোর মনে করছে উপরতলায় ভাবি আছে, তাও তো মনে করছে টাইম দিয়েছে না।
বন্ধুরা আমাদের এই যে এরা সবসময় রান্না বান্নার দিকে নজর দেয়, যে কোনো রেসিপি করি খালি নজর দেয়।
দাঁত যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝার লাগে, বুঝছিস? আমরা চুল থাকতে চুলের মর্ম বুঝি নাই, হ্যাঁ
এই যে নতুন বিয়ে হয়েছে, প্রেম করতেছে বউয়ের সাথে, সেইটাতেও নজর দিচ্ছে। তাহলে এদের নজর কি ধরনের?
সেরকম বউ থাকতে বউয়ের মর্ম দিতে হবে।
সবকিছুতে লোভী। কিন্তু আমি যে রান্না বান্না করি সেটা কিন্তু শেয়ার করা যায়, কিন্তু এই লোভের সাথে কি কোনোদিন শেয়ার করা যায় বলেন তো? এটা কি সম্ভব?
তো দর্শক, আমরা যেহেতু নিরামিষ ভোজী মানুষ, আমরা তো আর মাছ মাংস দিতে পারবো না। তো এই আমাদের তৈরিকৃত এই যে খিচুড়ি
এটা কি আটকে থাকবে দাদা?
একটা রবার দে, নাহলে
এবং হচ্ছে এগুলা আলুর চপ, বেগুনের চপ, হ্যাঁ হ্যাঁ,
ও রবার, এই রবার তোমার কাছে ছিল না? আছে ডয়ারে? ডয়ারে দেখি থামো।
আলুর চপ, বেগুনের চপ, ঠিক আছে, সাথে এই যে খিচুড়ি,
সাথে ভুনা খিচুড়ি, হ্যাঁ সঙ্গে আলুর ভাজি আছে, আর এখানে চিপস আছে, বেগুনের চপ আছে, সঙ্গে আমার বউ আছে, কোনো কিছু কমতি নেই, বউ ছাড়া যাবে না।
ভুনা খিচুড়ি, এগুলা আলু ভাজি আছে, চিপস আছে, বউ আছে, বউ তো থাকবেই, বউ তো ছাড়া যাবে না, সব কিছু ছাড়লেও বউ ছাড়া যাবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এ পাগলা বউ গেলে বউ পাবি, এটাও কিন্তু মনে রাখতে হবে।
এখানে
এই যে ওইটা দিয়ে সুন্দর করে নে, দুইটা দিছি। ওকে দাও, ওকে দাও, দাদা ঠিক করে নে। ইস,
এই হলো অবস্থা দর্শক বন্ধুরা। তো
বন্ধুরা, আমার বৌমনিকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই
আর আমার দাদা আর বৌমনির জন্য প্রার্থনা করবেন, তাদের এই বিবাহিত জীবন যেমন সুন্দরভাবে শুরু হইলো, দুইজনের মধ্যে আকর্ষণ শক্তি সেই রকম, এখনো বিকর্ষণের কোনো কিছু হয়নি, কোনো যেন জীবনে যেন বিকর্ষণ না হয়, আকর্ষণের যেন থাকে যায়, এটাই আমি চাই।
কেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি কিভাবে আছি যেমন পাগুলো দেখলে বুঝা হবে সেই পারি না।
আমরা
আমি কিন্তু উঁচা হয়ে কিন্তু বৌমনির সাথে লম্বা হয়েছি, এটা মান সম্মানের একটা ব্যাপার না। হ্যাঁ, মেকআপ করে নিয়েছি।
এই হলো অবস্থা।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আসুন পাঁচতলা থেকে ঘুরি।
আমার এখন উপরতলায় যাচ্ছি, কারণ উপরে ভাবি আছে, ওই ভাবি তো আমাদের ভাবির সাথে আর কি বিদায় নিতে যাচ্ছি সবাই মিলে। তো বৌমনি আর দাদা যাচ্ছে, দেখা যাক কি হয়। আর ওনারও নাকি মা আসছে, বাবা আসছে, ওদের সাথেও একটু দেখা করি। কি বৌমনি, তোমার কি সমস্যা হচ্ছে নতুন শাড়ি পরে? হ্যাঁ, কলিং বেলটা চাপো না, এই যে
বাহ,
এই যে চলে আসছি হ্যাঁ, ভাবির বাড়িতে বিদায় নিতে।
আসসালামু আলাইকুম। সালাম দাও।
আন্টি আদাব, কেমন আছেন আন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমরা আজকে চলে যাব তো, ওই জন্য আপনার সঙ্গে দেখা করতে আসলাম।
এটা আপনার ছেলে? কি বাবু, তোমার কি নাম? আবির। ও মা, নাম তো সুন্দর, আবির।
আবির।
তোমার ভাইয়া আসছে মামনি? হ্যাঁ,
তো আপা থাকেন, হ্যাঁ আমরা লেট করবো না।
ভিডিও করে ফেলছি। ক্যামেরাম্যান রে, আমরা ছবি তুলতে যাই ভিডিও করে ফেলছি। হ্যাঁ, দুইটাই হবে।
ভালো তো, দুইটাই হবে, একটা ভিডিও থাকবে।
আচ্ছা, এটা ভিডিও হয়েছে, ভিডিওটাই করে নিই। বন্ধুরা, আমি সেই রকম ক্যামেরাম্যান, ছবি তুলতে যাই আমি ভিডিও করতেছি। হ্যাঁ, তো ঠিক আছে, বাড়িঘরগুলো একটু ভিডিও করে নিই। এদিকে খাওয়া দাওয়া চলতেছে আর এদিকে ফটোশ্যুট চলতেছে। থেকে কিন্তু ভিউ অনেক সুন্দর উঠে ছাদের মধ্যে।
বড় বড় ওই ছাদের বড় পাট কোনটা? ওই সাইডটা, ওই সাইডটা না এই সাইডটা বড় পাট?
বড় পাড় এইটা।
এইটুকুই?
হ্যাঁ, ওই পাশে কি খোলা আছে চাবি দিয়ে?
না না, এই সাইড থেকে দিবি এই ভিউটা।
আচ্ছা, হানিমুন ট্রিপে আসছে, হানিমুন হানিমুন লাগতেছে না, মনে হচ্ছে না?
অবশ্যই।
হ্যাঁ, আরে হেব্বি লাগছে তোকে, হেব্বি লাগছে, ইস কি দারুণ লাগছে। ওরে ঠাকুর, আবার ভিডিও করতেছি। আচ্ছা, কোনো সমস্যা নাই।
না রে না রে না রে না রে না, পিছনে পেঁপে গাছ।
না রে না, থাক, পেঁপে গাছ হয়েছে তো কি হয়েছে। ঠিক আছে, আবার ভিডিও করতেছি। ক্যামেরা
ছি, ছবি তুলতে যায়।
চি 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 ননি চি,
ছি রে ছি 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 রে ননি ছি। রেডি?
আবার ভিডিও করছি।
ছি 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 রে ননি
শালা, আবার ভিডিও করছি। বন্ধুরা, আমি বারবার ভিডিও করতেছি আর আমার দাদা বিরক্ত হয়ে যাচ্ছে।
না, ছি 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 রে ননি ছি।
বিদায় রজনী চলতেছে,
ভাই
এ দাদা চলি গেছেন তোরা যাবাই লাগি
হ্যাঁ
আমাদের গেস্ট চলে যাচ্ছে।
বাড়ি থাকো আর কটা দিন।
আইসেন, বেড়াইতে বেড়াইতে চলি আইসেন।
বেড়াতে আসেন।
না মেলা করে গতি
যাই হোক, মানিকের পক্ষ থেকে খাওয়া দাওয়াটা বাকি থাকলো। হ্যাঁ ঠিক আছে।
এই যে এবার মানিক কিন্তু এই বৌদির পাল্লায় পড়ে গেছে।
মানে
হ্যাঁ
বৌমনির বৌদির মনে করো যে
আবার মানিককে
হ্যাঁ হ্যাঁ
বৌমনির প্রশংসা
মানে মানিক কথা দিয়ে কথা রাখে
তোরা
করতেছে।
নাই।
আমার সারাদিন পাইতেছেন কেন তোমার বাইরে?
হ্যাঁ, ও কালকে রাতে বলছিল অবশ্য।
হুম
টিস্যু নাও একটা, যদি
হ্যাঁ, তা যাই হোক, এটা
হ্যাঁ ভাই
চুলকা এরকম এরকম খালি করবা,
নিউ থাকলো। হ্যাঁ, নেক্সট টাইম।
হাত দিয়ে আবার ইয়ে করিও না, নাহলে উঠে যাবে এগুলা।
হ্যাঁ খালি এরকম এরকম করবা। একটা টিস্যু হাতে দে, এরকম এরকম করবে যদি কি
হুম
যদি চুলকায়।
হয়। হ্যাঁ চুলকায়।
তো ঠিক আছে, অনেক
আচ্ছা আসিয়েন দাদা।
ঠিক আছে।
যাই আমাদের এদিক।
ঠিক আছে, থাকো।
তোরা কি এখন কোনো যাবে না মাঝে
এই বৌমনি আসো,
মামা বাড়ি, মামা বাড়ি,
যাবে না।
এক গলা মিলন করি।
মামা বাড়ি। গলা মিলন
বৌমনি আসিও আবার। হ্যাঁ
ইয়া কি বলে, কুমারের বোনের বিয়েতে আসিবেন?
কুমারের এখন আমার আবার শিডিউল এখন শ্বশুর বাড়ি পড়ছে।
হ্যাঁ এটা তো বুঝতে পারতেছি।
আরে ভাই না, তো এখন যদি মানে গ্যাপ পাই তাহলে চলে যাইবো, আর আসতে
হ্যাঁ আচ্ছা
আমার বরকেও নম
তো সময় লাগবে না।
হ্যাঁ
করি।
হ্যাঁ, তো ঠিক আছে।
আজকালই নমকরা দেখেনু রে, এ আজকালই নমকরা দেখেনু।
হ্যাঁ
আবার আসবে সুন্দর মুহূর্ত দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ও ব্যাগ ট্যাগগুলা
হ্যাঁ, নিবো নিবো, আমি দুটো ইয়া পূজা করি।
বউ পাগলা হয়ে গেছে তো, সেজন্য বউয়ের পিস পিস ব্যাগ না নিয়েই চলে যাচ্ছে।
না না না, পূজা না করলে তো
এই যে আবার নাক নাকতেছে, নাকে কি বেরোলো?
বাতাস না ইয়া লাগবে। এটা ব্যাগগুলো ইয়ে তো
ব্যাগ নিয়ে নি বন্ধুরা, আমাকে দাও।
প্রতিটি বিদায় অনেক কষ্টের হয়, অনেক বেদনার হয়।
অনেক বেদনার হয়, অনেক সুন্দর স্মৃতি দিয়ে গেল, এই স্মৃতিটাই আমার জীবনে এখন থাকবে, তাছাড়া আর কি।
যাই হোক, যাই হোক সমস্যা নাই।
হ্যাঁ, আবার সুন্দর সুন্দর স্মৃতি চাই।
আবার এমন হ্যাঁ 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 যেতে, যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়।
চলে যেতে চায় না মন, তবুও চলে যেতে হয়। হ্যাঁ, যেতে নাই দিব হয়,
আমার মিষ্টি
হ্যাঁ
তবু যেতে হয়।
বৌমনির মুখটা এত মিষ্টি লাগছে।
হ্যাঁ এক যান কি বলে, মানে
হ্যাঁ আমার দাদা কিন্তু একদম।
মোবাইল নিছো না?
আমাদের যারা ইয়া আছে তারা কি কি কমেন্ট করে, হ্যাঁ ঠিক আছে, মেকআপের সেটা অবশ্যই জানাবেন।
চল আমি নিতে যাই,
অবশ্যই অবশ্যই।
দাও আমাকে এখন ক্যামেরাটা।
আর ছবিগুলা পাঠিয়ে দিস তো।
বন্ধুরা এই যে আমার বরটাকে একটু দেখাই।
তারপরও মাঝে মধ্যে একটু ভুল হয়ে যাচ্ছে, হ্যাঁ, কারণ এটা ভুল হওয়াটা স্বাভাবিক।
তারপরে ওর মাঝে মধ্যে ভুল হয়ে যাচ্ছে।
অস্বস্তি বোধ হচ্ছে নাকি?
ভালো করে সুন্দর করে নাও বৌমনি, তোমাকে সেই সুন্দর লাগতেছে, তোমার প্রশংসায় আমরা কি বলবো।
বিদায়। দাঁড়াও, ঘুরাই নেই, তারপরে বল।
শুভ যাত্রা হোক, ঠাকুর যেন সুন্দরভাবে যাত্রা শুভ করে।
হ্যাঁ, আমরা দিয়ে দেবো ওটা ইয়াতে নেবো।
জয় কৃষ্ণ।
না না, ও ওখানে ঢুকাবা কি ওটা?
এই খাবার জিনিসগুলো নাকি
ওটাই আমি হ্যান্ডেলে নিচ্ছি।
দাদাকে দাও।
ওগুলা কাকে কাকে দিব?
কাকে দিব বলতে আমি তো তোকে বলতেছি বাড়ি নিয়ে যা।
কি ওগুলা দিছি?
কেন খিচুড়ি দিছি আর কি এগুলা চিপ ভাজা টাজা, আর যেগুলা হচ্ছে কাঁচা জিনিস ওগুলো।
ওগুলা ইয়া দিয়ে কাঁচা জিনিসগুলো নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, কি করবি কর।
আর ওই ওগুলো দিব না। এদিকে আসো, বসো।
থামো থামো, একটা ছবি নেই, আবার ভিডিও করছি। হ্যাঁ
ছি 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 রে ননি, ছি। গেলাম। হ্যাঁ, টাটা দাও।
আচ্ছা ঠিক আছে, টাটা, হরে কৃষ্ণ। হ্যাঁ বৌমনি কি ঠিক করে নাও, যাই ফোন দিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।